কুমিল্লার বুড়িচংয়ে চোর সন্দেহে জয়চন্দ্র সরকার নামে এক যুবককে আটকের পর কুকুর লেলিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল রাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। কুমিল্লা র্যাব ১১ সিপিসি ২ এর company commander major Sadman Ibne Alam এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার আড়িয়াল গ্রামের জুলহাসের ছেলে মোহাম্মদ শান্ত ইসলাম, একই জেলা সদরের মুরমা এলাকার মৃত সিরাজউদ্দিন শেখের ছেলে মোহাম্মদ আল আমিন লিপু ও কুমিল্লার বুড়িচং উপজেলার কাটাজাঙ্গাল এলাকার ফারুক হাওলাদারের ছেলে সজীব হাওলাদার। ভুক্তভোগী জয়চন্দ্র সরকার ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার শীতলপুর গ্রামের বিষ্ণু সরকারের ছেলে। এর আগে গতকাল দুপুরে জেলার বুড়িচং উপজেলার দেবপুর সাকুরা স্টিল মিলে জয়চন্দ্র সরকারকে চুরির দায়ে আটক করা হয়। এরপর দুটি বিদেশি কুকুর লেলিয়ে দিয়ে নির্যাতন করা হয়। পরে বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্যাতনের একটি ভিডিও ফুটেজ ভাইরাল হলে বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসে।